আবাদা, আল্লাহ কখনই আপনাকে লাঞ্ছিত, অসম্মান, বেইজ্জত করবে না। আপনি ভয় পাইয়েন না। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ভয় পাইয়েন না। আপনার জিনে ধরে নাই, ভূতে ধরে নাই, কোন পেট পিচাস পেট নিয়ে আপনার কাছে আসে নাই। আমার কাছে মনে হয়েছে, মনে হচ্ছে আপনি আল্লাহর নবী, যে লোকটা আসছে সে আল্লাহর ফেরেশতা। এই কোরআন মা খাদিজা কোরআনকে গ্রহণ করেছিলেন, প্রথম নবীজিকে গ্রহণ করেছিলেন। আমার নবী এতিমের জন্য সদয় ছিলেন, বিধবার জন্য সদয় ছিলেন, গরিবের জন্য সদয় ছিলেন। আমার নবী রক্তের বন্ধন বজায় রেখেছেন। আজকে আসুন, কোরআন যে মাসে অবতীর্ণ হয়েছে, আমরাও শপথ নেই রক্তের বন্ধন ছিন্ন করব না, রক্তের বন্ধন ছিন্ন করব না। ভাই বড় ধন রক্তের বাঁধনে, যদিও দুশ্মন হয় ধন সম্পদের কারণে। ভাই বড় ধন রক্তের বাঁধনে, যদিও দুশ্মন হয় ঘরের নারীর কারণে। বাপের ভাই চাচার সাথে সম্পর্ক নষ্ট করব না। মিরাসি সম্পদের জন্য চাচা ভাতিজায় ভাই ভাই গন্ডগোল হয়, একজন আরেকজনের চেহারা আমরা দেখতে পারি না, জবরদখল করে অন্য শরীকের সম্পদ ভোগ করি। ভাই, পৃথিবী ছেড়ে যখন চলে যাব, আপনি আমাকে মাত্র 3.5 হাত, মাত্র 3.5 হাত জায়গায় আপনাকে আমাকে দাফন করা হবে। আর এমন একটা কাপড় পরানো হবে, কাফনের কাপড়, যার কোনো পকেট নাই, যার মধ্যে কোনো থলে নাই। যত হাজার লক্ষ কোটি টাকার মালিক হই, একটা টাকাও আপনি আমি কাফনের কাপড়ে করে নিয়ে যেতে পারব না, কখনই নয়। আল্লাহর কসম। কে বলতেছে? মা খাদিজা। শুধু খাদিজা বলিয়েন না, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমাদের এই মা, আহারে, এই মায়ের যে কি সম্মান, এই মায়ের যে কি মর্যাদা, আল্লাহু আকবার। আমি যতবার সৌদি আরব গিয়েছি, এমন কোনোদিন কোনোবার হয় নাই যে আমার মায়ের কবরের কাছে গিয়ে দাঁড়াইনি। আমার মায়ের কবরের কাছে গিয়ে যতবার দাঁড়িয়েছি, আবেগ আমি ধরে রাখতে পারি নাই। তার কারণ হলো, সুসময় বন্ধু অনেকেই হয়, অসময় হায় হায়, দুর্দিনে দুঃসময়ে হায় হায় কেউ কারো নয়। সুদিনের বন্ধুর অভাব নাই, দুঃসময় বন্ধু মানুষ খুঁজে পাওয়া যায় না। মা খাদিজা ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ ইসলামের দুর্দিনে দুঃসময়ে বিপদের দিনের বন্ধু। আল্লাহু আকবার বলেন। এই জন্য আমার মা খাদিজাকে আল্লাহ আরশ থেকে সালাম জানিয়েছেন। এই জন্য আমার মা খাদিজাকে জিবরাইল আমিন সালাম জানিয়েছেন। এই জন্য নবী যখন মাকে কবর দিলেন, আমাদের মা খাদিজাকে, আমাদের বড় মাকে রাসূলুল্লাহ কবর দিয়ে কবরের কাছে দাঁড়িয়ে আছেন। নবীজির চোখ বেয়ে টপ টপ করে পানি পড়ে। আল্লাহ নবীর বুকটা যেন ভেঙে গিয়েছে। আমি বলি না, ইতিহাস বলে আমুল হুজুন, আমুল হুজুন, হতাশার বছর, কষ্টের বছর, যন্ত্রণার বছর। আমার মা খাদিজা যে বছর ইন্তেকাল করলো, আল্লাহ নবীর ওই বছরটা ছিল কষ্টের বছর, মনে হয় যেন বুকের পাঁজর ভেঙে গেল। আমার মা খাদিজা মায়ের কবরের কাছে রাসূলুল্লাহ দাঁড়িয়ে আছেন, মায়ের কবরে ফেরেশতা আসবে, মুনকির নাকির সওয়াল করবে, আল্লাহ নবী পাশের থেকে দাঁড়িয়ে জবাব দেবেন। মুনকির নাকির ফেরেশতা আসে না, রাসূলুল্লাহ কবরের কাছ থেকে যায় না, নবীজির চোখ বেয়ে টপ টপ করে পানিগুলো পড়ে। আল্লাহ নবীর কান্না দেখে রহমতের ফেরেশতারা কেঁদে যার যার হয়ে যায়। জিবরাইল আমিন এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই জায়গায় কেন দাঁড়িয়ে আছেন? আল্লাহ নবী বললেন, জিবরাইল, আমি এই মহিলার অবদানের কথা ভুলতে পারি না। আমি যখন সবাই ঘুমিয়ে যেত, আমি দিনের দাওয়াত দিয়া খাইয়া না খাইয়া কষ্ট করে যখন ঘরে আসতাম, ঘরের দরজার কাছে এসে আস্তে করে ডাক দিতাম, খাদিজা আইনা আনতে, কোথায় তুমি? বলার সঙ্গে সঙ্গে খাদিজা আমার জন্য দরজাটা খুলে দিত। আমি বলতাম, খাদিজা তুমি কি ঘুমাও না? বলতো, ইয়া রাসূলুল্লাহ, বাড়ি বাড়ি যান, পাহাড়ে পর্বতে যান, হাটে বাজারে যান, দিনের দাওয়াত দিতে গিয়া কত অত্যাচার, কত নির্যাতনের সম্মুখীন হন। আমি তো একজন মেয়ে মানুষ, দিনের দাওয়াত নিয়ে যেতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বাচ্চাগুলোর ফাতেমা, উম্মে কুলসুম, রুকাইয়া, তৈয়ব, তাহের, কাসেম, এই বাচ্চাগুলোর খাবার খাওয়াইয়া ঘুম পাড়াইয়া আপনি কখন আসবেন, কত রাত্রে আসবেন, আপনার ডাক শুনে দরজা খুলে দেব। এই জন্য প্রতিদিন আমি বাচ্চা কাচ্চাগুলোরে খাওয়াইয়া ঘুম পাড়াইয়া ওই দরজার সঙ্গে পিঠ লাগাইয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাই। আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন আসবেন? আল্লাহ নবী যতদিন ডাক দিয়েছে, এক ডাকের বেশি দুই ডাক দেওয়া লাগে নাই। মা খাদিজা অনেক টাকা ছিল, মা খাদিজার অনেক ধন সম্পদ ছিল। ইসলামের জন্য, মুহাম্মদ রাসূলুল্লাহর জন্য, আল্লাহ নবী যখন হেরা গুহায়, আল্লাহ নবী যখন কোরআন পাওয়ার জন্য, আল্লাহর পক্ষ থেকে বাণী পাওয়ার জন্য নবীজি যখন চিন্তায় মগ্ন, ধ্যানে যখন মগ্ন, ওই সময় সব খরচ মা খাদিজা চালিয়েছে। সেই মায়ের কবরের কাছে গিয়ে দাঁড়িয়ে, পাশে দাঁড়িয়ে নবীজি কাঁদেন না, মরা মানুষের জন্য কাঁদতে নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ নিয়ে গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ যদি আমারে নেয়, আপনারে নেয়, কারো কিছু বলার নাই। মায়ের সামনে থেকে সন্তান যদি নিয়ে যায়, দাদার সামনে থেকে যদি নাতিকে নিয়ে যায়, বাবার সামনে থেকে যদি সন্তানকে মালাকুল মউত আজরাইল নিয়ে যায়, আপনি আমি প্রতিবাদ করে কেউ ধরে রাখতে পারবো না, আটকাতে পারবো না। রাসূলুল্লাহর সামনে মা খাদিজা বিদায় হলেন, নবীজি সেই জন্য কাঁদে না, কাঁদে হলো মা খাদিজার অনেক অবদান ছিল, সে কথাগুলো মনে করে নবীজি কবরের কাছে দাঁড়িয়ে আছেন, চোখ বেয়ে পানি টপ টপ করে পড়তেছে। জিবরাইল আমিন বলছে, রাসূলুল্লাহ আপনি দূরে সরে যান, এই দৃশ্য ফেরেশতারা সহ্য করতে পারছে না। নবীজি বলছে, আমি তো প্রশ্নের জবাব দেওয়ার জন্য দাঁড়িয়ে আছি, ইয়া রাসূলুল্লাহ আপনি চলে যান। খাদিজার কবরে যদি প্রশ্নের জবাব দিতে হয়, আরশে আজিমের মালিক আল্লাহ নিজে দিয়ে দেবে। আল্লাহ নবীর কাছে কোরআন এলো, রাসূলুল্লাহর কাছে কোরআন এলো, আল্লাহ নবী একটু ভয় পেয়ে গেলেন। রুহুল আমিন জিবরাইল রাসূলুল্লাহর কাছে এসে বলল, ইকরা ইয়া মুহাম্মদ। নবীজি বললেন, মা আনা বিকারিন, আমি তো পড়তে জানি না, আমি তো পড়তে পারি না। রুহুল আমিন জিবরাইল আবার নবীজিকে আবার জড়িয়ে ধরলেন আর বললেন, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক। ও মুহাম্মদ, যে আল্লাহ আপনারে সৃষ্টি করেছেন ওই আল্লাহর নামে আপনি পড়ুন। আল্লাহ নবীকে যখন বুকের মধ্যে জড়ায় ধরলো, নবীজিকে একটা চাপ দিল, আলিঙ্গন করলো। আল্লাহ নবী বলেন, আমার সিনার মধ্যে গায়বী সব ইলমগুলি আল্লাহ তাআলা ঢুকায় দিল। দুনিয়ার মানুষ ওহির ইলম দ্বারা আমার সিনাটা এত ভারী হয়ে গেল। আল্লাহ রাসূল বলেন, আমি যেন দাঁড়ায় থাকতে পারি না, স্থির হয়ে দাঁড়াতে পারি না। নবীজি গারে হেরা থেকে চলে আসলেন, মা খাদিজার কাছে চলে আসলেন। মা খাদিজার কাছে এসে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, ও খাদিজা আমার একটু কম্বল দিয়ে জড়ায় দাও, ও খাদিজা আমার একটু চাদর দিয়ে ঢেকে দাও, আমার শরীরে জ্বর উঠেছে, আমি যেন একটু ভয় পেয়েছি। জাম্মিলুনি জাম্মিলুনি, আমারে চাদর দিয়ে ঢাকো, আমারে কম্বল দিয়ে ঢাকো।
মা খাদিজা জিজ্ঞেস করলেন, ও আবুল কাসেম মুহাম্মদ, আপনি তো একজন ভালো মানুষ, সুস্থ মানুষ, আল্লাহকে পাওয়ার জন্য,
আল্লাহর ধ্যানে মগ্ন হওয়ার জন্য আপনি ওই হেরা গুহায় গেলেন। 35 বছর বয়স থেকে 40 বছর বয়স পর্যন্ত ওই হেরা গুহায় আপনি ধ্যানে মগ্ন আছেন।
ও আবুল কাসেম মুহাম্মদ, কি হলো আপনার? তখন নবীজি বলেন, ও খাদিজা, ফাআখবারাহাল খাবর, সহিহ বুখারীর হাদিস,
ফাআখবারাহাল খবর। নবীজি তাকে সব ঘটনা খুলে বললেন। মা খাদিজাকে আল্লাহ নবী যা যা হয়েছে
বলল। খাদিজা, আমার কাছে একজন সুন্দর জ্যোতির্ময় চেহারাওয়ালা মানুষ আসলো, আমাকে এসে বলল, মুহাম্মদ আপনি পড়ুন। আমি বললাম, ও আগন্তুক, ও অপরিচিত লোকটা, তুমি কি জানো না
আমি তো দুনিয়ার কোন স্কুল কলেজে পড়ি নাই, বিদ্যালয় পাঠশালায় পড়ি নাই, দুনিয়ার জাগতিক কোনো পড়াশোনা আমি জানি না।
রুহুল আমিন ওই লোকটা আমাকে বুকের মধ্যে জড়িয়ে
ধরলো আর বলল, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক। এই কথা বলে বুকের মধ্যে আলিঙ্গন করে চাপ দেওয়ার কারণে আমার মনে হলো আমার সিনাটা দুনিয়ার সব ইলমে ভরে গেছে।
আল্লাহ নবীর কাছে কোরআন এলো, রাসূলুল্লাহর কাছে কোরআন এলো। আল্লাহ নবী একটু ভয় পেয়ে গেলেন।
রুহুল আমিন জিবরাইল রাসূলুল্লাহর কাছে এসে বলল, ইকরা ইয়া মুহাম্মদ। নবীজি বললেন, মা আনা বিকারিন, আমি তো পড়তে জানি না,
আমি তো পড়তে পারি না। রুহুল আমিন জিবরাইল আবার নবীজিকে আবার জড়িয়ে ধরলেন
আর বললেন, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী ও মুহাম্মদ, যে আল্লাহ আপনার সৃষ্টি করেছেন ওই আল্লাহর নামে আপনি পড়ুন। আল্লাহ নবীকে যখন বুকের মধ্যে জড়ায় ধরলো, নবীজিকে একটা চাপ দিল, আলিঙ্গন করলো। আল্লাহ নবী বলেন, আমার সিনার মধ্যে গায়বী সব ইলমগুলি আল্লাহ তাআলা ঢুকায় দিল। দুনিয়ার মানুষ ওহির ইলম দ্বারা আমার সিনাটা এত ভারী হয়ে গেল। আল্লাহ রাসূল বলেন, আমি যেন দাঁড়ায় থাকতে পারি না, স্থির হয়ে দাঁড়াতে পারি না। নবীজি গারে হেরা থেকে চলে আসলেন, মা খাদিজার কাছে চলে আসলেন। মা খাদিজার কাছে এসে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, ও খাদিজা আমার একটু কম্বল দিয়ে জড়ায় দাও, ও খাদিজা আমার একটু চাদর দিয়ে ঢেকে দাও, আমার শরীরে জ্বর উঠেছে, আমি যেন একটু ভয় পেয়েছি। জাম্মিলুনি জাম্মিলুনি, আমারে চাদর দিয়ে ঢাকো, আমারে কম্বল দিয়ে ঢাকো। মা খাদিজা জিজ্ঞেস করলেন, ও আবুল কাসেম মুহাম্মদ, আপনি তো একজন ভালো মানুষ, সুস্থ মানুষ, আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর ধ্যানে মগ্ন হওয়ার জন্য আপনি ওই হেরা গুহায় গেলেন। 35 বছর বয়স থেকে 40 বছর বয়স পর্যন্ত ওই হেরা গুহায় আপনি ধ্যানে মগ্ন আছেন। ও আবুল কাসেম মুহাম্মদ, কি হলো আপনার? তখন নবীজি বলেন, ও খাদিজা, ফাআখবারাহাল খাবর, সহিহ বুখারীর হাদিস, ফাআখবারাহাল খবর, নবীজি তাকে সব ঘটনা খুলে বললেন। মা খাদিজাকে আল্লাহ নবী যা যা হয়েছে বলল। খাদিজা, আমার কাছে একজন সুন্দর জ্যোতির্ময় চেহারাওয়ালা মানুষ আসলো, আমাকে এসে বলল, মুহাম্মদ আপনি পড়ুন। আমি বললাম, ও আগন্তুক, ও অপরিচিত লোকটা, তুমি কি জানো না আমি তো দুনিয়ার কোন স্কুল কলেজে পড়ি নাই, বিদ্যালয় পাঠশালায় পড়ি নাই, দুনিয়ার জাগতিক কোনো পড়াশোনা আমি জানি না। রুহুল আমিন ওই লোকটা আমাকে বুকের মধ্যে জড়িয়ে ধরলো আর বলল, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক। এই কথা বলে বুকের মধ্যে আলিঙ্গন করে চাপ দেওয়ার কারণে আমার মনে হলো আমার সিনাটা দুনিয়ার সব ইলমে ভরে গেছে। আল্লাহ। নবীজির কথা শুনে মা খাদিজা বললেন, কাল্লা, কখনো নয়, ওয়াল্লাহি, আল্লাহর কসম, মা ইউখজিকাল্লাহু আবাদা। ও মুহাম্মদ, ও আবুল কাসেম, কাসেমের বাবা, ও ফাতেমার বাবা, উম্মে কুলসুমের বাবা, রুকাইয়ার বাবা, আপনি ভয় পাইয়েন না, আমি আল্লাহর নামে কসম করে বলি, আল্লাহ আপনারে লাঞ্ছিত করবে না, আল্লাহ আপনারে অসম্মান করবে না, আল্লাহ আপনাকে বেইজ্জত করবে না। ইন্নাকা লাতাসিলুর রাহিমা ওয়া তাহমিলুল কাল্লা। ও কাসেমের বাবা, আপনার সঙ্গে আমার বিয়ে হলো, 23 বছর বয়সে আপনি আমার কর্মচারী হলেন, 25 বছর 2 মাস 10 দিন আপনার বয়স, আপনার সঙ্গে আমার বিবাহ হলো। আপনাকে আমি দিনের বেলায় দেখলাম, আপনাকে আমি রাতের বেলায় দেখলাম, আপনাকে আমি প্রকাশ্যে দেখলাম, গোপনে দেখলাম, দেখে দেখে আমি অবাক হলাম, এত ভালো চরিত্র দুনিয়ার কোনো মানুষের হতে পারে না।
ও আবুল কাসেম মুহাম্মদ, আপনি আত্মীয়দের হক আদায় করেন, রক্তের সম্পর্ক আপনি বজায় রাখেন, গরিবের খোঁজ খবর নেন, এতিম বিধবার খোঁজ খবর আপনি নেন। এই দুনিয়ায় বিপদে আপদে বালা মুসিবতে যারা পড়ে ওই মানুষগুলোকে আপনি সব সময় আশ্রয় দান করেন। কাল্লা ওয়াল্লাহি, না কখনই নয়, আল্লাহর কসম। কে বলতেছে? মা খাদিজা। শুধু খাদিজা বলিয়েন না, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমাদের এই মা, আহারে, এই মায়ের যে কি সম্মান, এই মায়ের যে কি মর্যাদা, আল্লাহু আকবার। আমি যতবার সৌদি আরব গিয়েছি এমন কোনোদিন কোনোবার হয় নাই যে আমার মায়ের কবরের কাছে গিয়ে দাঁড়াইনি। আমার মায়ের কবরের কাছে গিয়ে যতবার দাঁড়িয়েছি আবেগ আমি ধরে রাখতে পারি নাই। তার কারণ হলো সুসময় বন্ধু অনেকেই হয়, অসময় হায় হায়, দুর্দিনে দুঃসময়ে হায় হায় কেউ কারো নয়। সুদিনের বন্ধুর অভাব নাই, দুঃসময় বন্ধু মানুষ খুঁজে পাওয়া যায় না। মা খাদিজা ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ ইসলামের দুর্দিনে দুঃসময়ের বিপদের দিনের বন্ধু। আল্লাহু আকবার বলেন। এই জন্য আমার মা খাদিজাকে আল্লাহ আরশ থেকে সালাম জানিয়েছেন। এই জন্য আমার মা খাদিজাকে জিবরাইল আমিন সালাম জানিয়েছেন। এই জন্য নবী যখন মাকে কবর দিলেন, আমাদের মা খাদিজাকে, আমাদের বড় মাকে রাসূলুল্লাহ কবর দিয়ে কবরের কাছে দাঁড়িয়ে আছেন। নবীজির চোখ বেয়ে টপ টপ করে পানি পড়ে, আল্লাহ নবীর বুকটা যেন ভেঙে গিয়েছে। আমি বলি না, ইতিহাস বলে আমুল হুজুন, আমুল হুজুন, হতাশার বছর, কষ্টের বছর, যন্ত্রণার বছর। আমার মা খাদিজা যে বছর ইন্তেকাল করলো, আল্লাহ নবীর ওই বছরটা ছিল কষ্টের বছর, মনে হয় যেন বুকের পাঁজর ভেঙে গেল। আমার মা খাদিজা মায়ের কবরের কাছে রাসূলুল্লাহ দাঁড়িয়ে আছেন, মায়ের কবরে ফেরেশতা আসবে, মুনকির নাকির সওয়াল করবে, আল্লাহ নবী পাশের থেকে দাঁড়িয়ে জবাব দেবেন। মুনকির নাকির ফেরেশতা আসে না, রাসূলুল্লাহ কবরের কাছ থেকে যায় না, নবীজির চোখ বেয়ে টপ টপ করে পানিগুলো পড়ে। আল্লাহ নবীর কান্না দেখে রহমতের ফেরেশতারা কেঁদে যার যার হয়ে যায়। জিবরাইল আমিন এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই জায়গায় কেন দাঁড়িয়ে আছেন? আল্লাহ নবী বললেন, জিবরাইল, আমি এই মহিলার অবদানের কথা ভুলতে পারি না। আমি যখন সবাই ঘুমিয়ে যেত, আমি দিনের দাওয়াত দিয়া খাইয়া না খাইয়া কষ্ট করে যখন ঘরে আসতাম, ঘরের দরজার কাছে এসে আস্তে করে ডাক দিতাম, খাদিজা আইনা আনতে, কোথায় তুমি? বলার সঙ্গে সঙ্গে খাদিজা আমার জন্য দরজাটা খুলে দিত। আমি বলতাম, খাদিজা তুমি কি ঘুমাও না? বলতো, ইয়া রাসূলুল্লাহ, বাড়ি বাড়ি যান, পাহাড়ে পর্বতে যান, হাটে বাজারে যান, দিনের দাওয়াত দিতে গিয়া কত অত্যাচার, কত নির্যাতনের সম্মুখীন হন। আমি তো একজন মেয়ে মানুষ, দিনের দাওয়াত নিয়ে যেতে পারি না।
ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বাচ্চাগুলোর ফাতেমা, উম্মে কুলসুম, রুকাইয়া, তৈয়ব, তাহের, কাসেম, এই বাচ্চাগুলোর খাবার খাওয়াইয়া ঘুম পাড়াইয়া আপনি কখন আসবেন, কত রাত্রে আসবেন, আপনার ডাক শুনে দরজা খুলে দেব। এই জন্য প্রতিদিন আমি বাচ্চা কাচ্চাগুলোরে খাওয়াইয়া ঘুম পাড়াইয়া ওই দরজার সঙ্গে পিঠ লাগাইয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাই। আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন আসবেন? আল্লাহ নবী যতদিন ডাক দিয়েছে, এক ডাকের বেশি দুই ডাক দেওয়া লাগে নাই। মা খাদিজা অনেক টাকা ছিল, মা খাদিজার অনেক ধন সম্পদ ছিল। ইসলামের জন্য, মুহাম্মদ রাসূলুল্লাহর জন্য, আল্লাহ নবী যখন হেরা গুহায়, আল্লাহ নবী যখন কোরআন পাওয়ার জন্য, আল্লাহর পক্ষ থেকে বাণী পাওয়ার জন্য নবীজি যখন চিন্তায় মগ্ন, ধ্যানে যখন মগ্ন, ওই সময় সব খরচ মা খাদিজা চালিয়েছে। সেই মায়ের কবরের কাছে গিয়ে দাঁড়িয়ে, পাশে দাঁড়িয়ে নবীজি কাঁদেন না, মরা মানুষের জন্য কাঁদতে নাই। আলহামদুলিল্লাহ আল্লাহ নিয়ে গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ যদি আমারে নেয়, আপনারে নেয়, কারো কিছু বলার নাই। মায়ের সামনে থেকে সন্তান যদি নিয়ে যায়, দাদার সামনে থেকে যদি নাতিকে নিয়ে যায়, বাবার সামনে থেকে যদি সন্তানকে মালাকুল মউত আজরাইল নিয়ে যায়, আপনি আমি প্রতিবাদ করে কেউ ধরে রাখতে পারবো না, আটকাতে পারবো না। রাসূলুল্লাহর সামনে মা খাদিজা বিদায় হলেন, নবীজি সেই জন্য কাঁদে না, কাঁদে হলো মা খাদিজার অনেক অবদান ছিল, সে কথাগুলো মনে করে নবীজি কবরের কাছে দাঁড়িয়ে আছেন, চোখ বেয়ে পানি টপ টপ করে পড়তেছে। জিবরাইল আমিন বলছে, রাসূলুল্লাহ আপনি দূরে সরে যান, এই দৃশ্য ফেরেশতারা সহ্য করতে পারছে না। নবীজি বলছে, আমি তো প্রশ্নের জবাব দেওয়ার জন্য দাঁড়িয়ে আছি, ইয়া রাসূলুল্লাহ আপনি চলে যান। খাদিজার কবরের যদি প্রশ্নের জবাব দিতে হয়, আরশে আজিমের মালিক আল্লাহ নিজে দিয়ে দেবে। সেই মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজি যখন কোরআন নিয়ে আসলো, দেখেন মা খাদিজা বললেন, কাল্লা ওয়াল্লাহি, ও নবী মুহাম্মদ, ও মুহাম্মদ, আপনি ভয় পেয়েন না, ওয়াল্লাহি আল্লাহর কসম, মা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহ কখনোই আপনাকে লাঞ্ছিত, অসম্মান, বেইজ্জত করবে না, এ আপনি ভয় পেয়েন না। এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ভয় পেয়েন না, আপনার জিনে ধরে নাই, ভূতে ধরে নাই, কোন পেট পিচাস পেট নিয়ে আপনার কাছে আসে নাই। আমার কাছে মনে হয়েছে, মনে হচ্ছে আপনি আল্লাহর নবী, যে লোকটা আসছে সে আল্লাহর ফেরেশতা। এই কোরআন মা খাদিজা কোরআনকে গ্রহণ করেছিলেন, প্রথম নবীজিকে গ্রহণ করেছিলেন। আমার নবী এতিমের জন্য সদয় ছিলেন, বিধবার জন্য সদয় ছিলেন, গরিবের জন্য সদয় ছিলেন। আমার নবী রক্তের বন্ধন বজায় রেখেছেন। আজকে আসুন, কোরআন যে মাসে অবতীর্ণ আমরাও শপথ নেই, রক্তের বন্ধন ছিন্ন করব না, রক্তের বন্ধন ছিন্ন করব না। ভাই বড় ধন রক্তের বাঁধনে, যদিও দুশ্মন হয় ধন সম্পদের কারণে। ভাই বড় ধন রক্তের বাঁধনে, যদিও দুশ্মন হয় ঘরের নারীর কারণে। বাপের ভাই চাচার সাথে সম্পর্ক নষ্ট করব না। মিরাসি সম্পদের জন্য চাচা ভাতিজায় ভাই ভাই গন্ডগোল হয়, একজন আরেকজনের চেহারা আমরা দেখতে পারি না, জবরদখল করে অন্য শরীকের সম্পদ ভোগ করি। ভাই, পৃথিবী ছেড়ে যখন চলে যাব, আপনি আমাকে মাত্র 3.5 হাত, মাত্র 3.5 হাত জায়গায় আপনাকে আমাকে দাফন করা হবে। আর এমন একটা কাপড় পরানো হবে, কাফনের কাপড়, যার কোনো পকেট নাই, যার মধ্যে কোনো থলে নাই। যত হাজার লক্ষ কোটি টাকার মালিক হই, একটা টাকাও আপনি আমি কাফনের কাপড়ে করে নিয়ে যেতে পারবো না।
এই জন্য আল্লাহ নবী বলেছেন, এই জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ামলাউ যাওফ ইবনে আদম ইল্লা তুরাব। আল্লাহ নবী বলেছেন, এই মানুষ এত লোভী, এত লোভী,
আরো চায়, আরো চায়, আরো চায়, ধন দৌলত আরো চায়, টাকা পয়সা আরো চায়, জমি জামা আরো চায়, অন্যেরটা ঠকাইয়া নিতে চায়, আপনজনকে নাখোশ করে নিতে চায়।
ও মুসলমান, ও মুসলমান, তুমি কবরের পেটে যতক্ষণ পর্যন্ত না যাবে,
তোমার লোভের পেট, চাহিদার পেট ততক্ষণ ভরবে না।